শীতের মরশুম খুব ভালোভাবেই চলে এসেছে, আর এই শীতের একটা মাস্ট ট্রাই পিঠা হলো ভাপা পিঠা। যদিও ভাপা পিঠা কম বেশি সবাই পারে, তাও আমি আজকে একটি সহজ রেসিপি শেয়ার করব। একটা বাটিতে লবণ আর পানি গুলে রেখেছি, আর এখানে 2 কাপের মতো চালের গুঁড়া নিয়েছি। আমি ভেজানো চালের গুঁড়ো করেছি, আর এখানে সামান্য পরিমাণ লবণ দিয়ে মেখে নিয়েছি। একটা পারফেক্ট টেক্সচার আসার আগ পর্যন্ত পানি মেশাতে হবে। তো হাত দিয়ে এরকম ঝুরঝুরে করে আমি একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নিচ্ছি, যাতে মাঝে কোনো দলা পাকিয়ে না থাকে। ছাঁকার পর এরকম ঝুরঝুরে হয়ে গিয়েছে। আর এখানে পাটালি গুড় গ্রেট করে নিয়েছি, সাথে নারকেল কুচো করে রেখেছি। আর আজকে ভাপা পিঠা বানানোর জন্য এই ছোট ছোট বাটিগুলো ব্যবহার করবো। আপনারা চাইলে যে কোনো সাইজের বাটি ইউজ করতে পারে। ভাপা পিঠা বানানোর জন্য এরকম একটা স্টিম পাতিল কিনে নিয়ে পাতিলগুলো ব্যবহার করতে আমার খুবই সুবিধা মনে হয়। আর উপরে যে ঢাকনাটা, ওটা হচ্ছে পাতিলের সাথে অ্যাটাচ থাকে। বাটিতে ফার্স্টে কিছু চালের গুঁড়া দিয়ে নিয়েছি, এরপর দিয়ে দিচ্ছি গুড় এবং এরপরে নারকেল কুচো দিয়ে দিচ্ছি। নারকেল এবং গুড়টা ভালো পরিমাণে দিলে কিন্তু মজাই হয়। আবারও কিছুটা চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি। ভালো করে হাত দিয়ে চেপে চেপে পুড়ে দিতে হবে, যাতে ভিতরে কোনো ফাঁকা না থাকে। আর এখানে পানি কিন্তু আগে থেকেই ফুটছে এবং আমি কিন্তু চুলাটা মোটেও বন্ধ করিনি। এবার একটা পরিষ্কার কাপড়ের টুকরা নিয়ে নিয়েছি এবং এইভাবে আমি এখানে বসিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিচেন ন্যাপকিনও ব্যবহার করতে পারেন। এটা খুবই সহজ একটা সিস্টেম। যারা একেবারেই নতুন তারাও কিন্তু এই পদ্ধতিটি ফলো করে সহজেই পিঠা বানিয়ে নিতে পারবেন। তো আমার পিঠা হয়ে গেছে, এবার একটু চেক করে নিচ্ছি। প্রায় 2-3 মিনিটের মতো রাখলেই কিন্তু হয়ে যাবে। এইবার পিঠাটি খুব সাবধানে আমি একটা চামচের সাহায্যে তুলে নিচ্ছি। দেখুন কত পারফেক্ট হয়েছে পিঠা। এইভাবে আমি একটা একটা করে সবগুলো পিঠা বানিয়ে নিচ্ছি। সময় কিন্তু খুব দ্রুতই চলে যায়, দেখবেন এই শীতটাও খুব দ্রুত চলে যাচ্ছে। তাই সময় থাকতে থাকতে পিঠা বানিয়ে খেয়ে নিন। এই যে আমার সবগুলো পিঠা হয়ে গিয়েছে, এখন একটু আপনাদেরকে ভেঙে দেখাবো। দেখুন ভিতরটা কতটা পারফেক্ট হয়েছে, গুড় এবং নারকেলে ভর্তি আমার পিঠা। আপনারা অবশ্যই বাসায় বানিয়ে দেখবেন এইভাবে। সবাইকে অনেক ধন্যবাদ।